অত্যাবশ্যক জিনিসপত্র আমরা সব এসে জিরো করে দিয়েছি। আপনি ছাড়টা দেখবেন কি দিয়েছি আমরা, অত সেটার দিকে আপনি নজর দেন, কারণ ইনফ্লেশনের মেইন আমাদের ওয়েটটা ইন্ডিকেটার্সগুলো হলো চাল, ডাল, এইগুলো আপনারা জানেন। আমরা যেসব জিনিসপত্রের দাম বাড়িয়েছি ওগুলোর ভেরি ইনসিগনিফিক্যান্ট পার্ট অফ আমাদের ইনফ্লেশন বাজেটে, এটা এক নাম্বার। দ্বিতীয়ত, বাংলাদেশ আর রেস্টুরেন্টের দাম বাড়িয়েছি তিন তারকার উপরে যে রেস্টুরেন্টগুলো, কেউ যদি আপনার একটা ফিক্সড এমন টাকা খেতে হবে, সেটা দশ টাকা যোগ হবে, আমার এটা কোনো মনোবেদনার কারণ হওয়া হওয়া উচিত না। এই সমস্ত আর্গুমেন্ট ঠিক এগুলো এসে টেকে না। আমি তো বলছি না ভাতের রেস্টুরেন্ট অন্য রেস্টুরেন্টে গিয়ে যাবে, আর থ্রেশহোল্ড আছে যার টার্ন ওভার পঞ্চাশ লাখ টাকার উপরে, তারাই খালি এটার মধ্যে আসবে, আর অন্য কোনো ব্যবসাতে এটার মধ্যে আসছে না। অত এটা আপনার বুঝতে আর আর কি এই তো গুড়াদুধটা এসে করে দেওয়া হয়েছে জিরো।
বিমান ভাড়াটা, বিমান ভাড়া, বিমান বিমান ভাড়া অভ্যন্তরীণ।
বিমানটা আপনি শোনেন, এই যে বিমানটা পাঁচশো টাকা ছিল দুশো টাকা বাড়িয়েছে। ইন্টারনাল বিমানে এখন লোকজন মোটামুটি যারা বিমানে চড়ে তার দুইশো টাকা বেশি দিতে পারবে না বলে মনে হয় না আপনি। অতএব এইগুলো একরকম মার্জিনাল। আর পৃথিবীর কোনো দেশেই কিন্তু এখন দেখবেন নেপাল ধরেন, ভুটান, এত লো ট্যাক্স কোথাও নাই সব জিনিসের উপরে। সেটা কিন্তু এসেনশিয়াল জিনিসটা আমরা সবসময় বলেছি, ওটাতে আমরা অলমোস্ট জিরো করে নিয়ে আসি। দুধ বলে জিরো একটা প্রপোজাল ছিল।
সাধারণ সাধারণ মিষ্টি, বিস্কিট যেগুলো সাধারণ মানুষ খায় বাজারে, সেগুলো তেতাল্লিশটা পণ্য এগুলোর উপর, এবং এগুলো আমরা জানি বাজেটের সময় হয়, এর আগে আপনারা এটা করলেন,
হ্যাঁ, না না, আপনারা আরেকটা জিনিস মিস করছেন। আমরা ভ্যাটটা ইউনিফর্ম পনেরো পার্সেন্ট করেছি, কিন্তু সেখানে ক্যালকুলেশন যখন হয়, তাই প্রত্যেকটা ভ্যাটের স্টেজে যখন তার ট্যাক্সটা দেয়, আলটিমেটলি কিন্তু সে পনেরো পার্সেন্ট ভোক্তা দিচ্ছে না, কারণ বাকিগুলোর জন্য সে ইনপুটের জন্য রিবেট পাবে। এটা একটু জিজ্ঞেস করে নেন, ওরা জানে কীভাবে সে করবে। অর্থনীতিতে মোটামুটি তো আমার অর্থনীতি একটু স্ট্রং তো হয়েছে, স্টেবিলাইজেশন আমি বলবো না সব ক্ষেত্রে, যে ব্যাংকিং সেক্টরে কিছু শৃঙ্খলা ফিরে আসছে এবং বাংলাদেশ ব্যাংক চেষ্টা করছে কিছু কিছু দুর্বল ব্যাংকে যাতে অ্যাটলিস্ট ডিপোজিটার্সদের ইন্টারেস্ট লিকুইডিটি পায়। আপনি দেখলেন তো বাইশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, অর্থাৎ সাপোর্ট দেওয়া হচ্ছে। আর বাকি অন্য অন্য জিনিসগুলো যে আপনার এই যে খাদ্যদ্রব্যের ব্যাপারে আমরা ট্যাক্স ট্যাক্স কমাতে মোটামুটি কিন্তু সহনীয় হয়ে আসছে, স্বস্তি পাচ্ছে জনগণ। আপনার দেখেন স্বস্তি না পাওয়ার তো কোনো কথা না। আবার আমাদের রাজস্ব গ্যাপ এত বেশি, আমি তো আর বড় করে বা ডেফিসিট ফাইন্যান্সিং করে তো আমরা যেতে পারবো না। পৃথিবীর কোনো দেশেই একটা বাজেট ডেফিসিট আছে, ওটার মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে। আর সাথে সাথে আপনারা দেখবেন আমাদের কিছু ইসে আছে প্রেফারেন্স যে শিক্ষা, স্বাস্থ্য, অন্যান্য IT খাতে আমরা কোনো অ্যালোকেশন কমাবো না, বরং আমরা বৃদ্ধি করব। অতএব সোশ্যাল সেক্টরটা রাখি, সাথে সাথে আমাদের অন্য অন্য সেক্টরগুলো হিসেবে করে আমাকে রাজস্ব আয় বাড়াতে হবে। আবার ধার করে, ডোমেস্টিক ধার করে আর বিদেশ থেকে ধার করে বেশি দিন চলা যাবে। রিসোর্স গ্যাপ আমরা ক্যালকুলেট করেছি কত টাকা লাগে। আমরা যখন ওদের সাথে আলাপ করলাম, আমরা ওরা বললো যে এর বেশি আমরা বিয়ার করতে পারবো না, প্লাস ইন্টারেস্টের ব্যাপার আছে, পরিশোধের ব্যাপার আছে, এগুলো ডেট মানে ঋণ পরিশোধ, এগুলো চিন্তা ভাবনা করি কিন্তু করা হয়েছে।
আমি আমি কিন্তু যখন বাইরে ছিলাম ভ্যাট ইসের ব্যাপারে কোনোদিন বলিনি যে ভ্যাট বাড়াচ্ছ কেন, এই করছো কেন। আমি বেশিরভাগ ক্রিটিসাইজ করতাম আর্থিক ডিসিপ্লিনের ব্যাপারে, করাপশনের ব্যাপারে, লোন ডাইভার্সনের ব্যাপারে, ডিফল্ট লোন ব্যাপারে, প্রভিশনের ব্যাপারে। এবং আমি বলতে দুই পার্সেন্ট যে আপনার চলে আসছে আসছেনি, আমার সময় দশ পার্সেন্ট ছিল, সেইগুলো আমি ক্রিটিসাইজ করতাম। এগুলো এখন এগুলোতে করে আস্তে আস্তে চলে যাচ্ছে। আপনি দেখেন দেখেন নব্বই দিনের পর আপনার ইসে হবে।
স্যার, ভ্যাট দিয়ে রাজস্ব বাড়ানোর বিষয়টাকে আপনি যুক্তিযুক্ত মনে করেন অর্থ উপদেষ্টা হিসাবে?
ভ্যাট দিয়ে একটা পোর্শন না, সবটা না, U R right, যে একটা পোর্শন আমরা, আমার তো আমি তো ইনকাম ট্যাক্স বাড়িয়ে দিতে পারবো না চট করে, কোম্পানি ট্যাক্স যদি আরও বাড়াই ওয়ান অফ the highest. আমাদের সব সার্বিক চিন্তা করে আমাদের আস্তে আস্তে আমরা ইম্পোর্ট কমে যাচ্ছে, ইম্পোর্টে যে আমরা ইনকামটা পেতাম আমরা এখানে চেষ্টা করি ডোমেস্টিক, সব চিন্তা ভাবনা করি আমরা এটা করেছি।
এর ফলে
অন্য সেক্টরে, আমরা সার্ভিস সেক্টরে যেসব আপনি এদিকে কম মূল্যে ট্যাক্স দিচ্ছেন না, ওইদিকে কোথাও কোনো একটা সার্ভিস পেতে যাচ্ছেন টেবিলের নিচে দিয়ে টাকা দিচ্ছেন, ওটা কষ্ট হলো না আপনার? ওগুলো তো কমবে। এগুলো দেখতে হবে বাজেটটা কীভাবে একজন ইসে করে, ম্যানেজ করে।
ট্যাক্সের আওতা না বাড়িয়ে আপনার ভ্যাটের উপরে ভ্যাটের শতাংশ বাড়াচ্ছেন, এইটা।
না না, ট্যাক্স ট্যাক্স তো বাকি আছে, ওটা তো ভ্যাটটা তো আমার ইসে ট্যাক্স ল যখন বাজেটটাকে আপনারা দেখবেন তো, সেটা তো বাকি। আপনারা একটা পার্সিয়াল দেখছে কেন? ভ্যাট আর ইসে আমাদের ট্যাক্স কাস্টমার ওগুলো তো বাকি আছে এখনো, ওগুলো তো হাত দেওয়া সেটা এখন বলবো না।
ওগুলো আওতাকে আওতাকে বাড়াবে আপনারা।